নমস্কার, আমি আমার Gitar Bani চ্যানেলের প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে, আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে আজকে আমি Gita পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের আমি শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগ পাঠ করব। এই দশম অধ্যায়ের এক থেকে আঠারো নম্বর শ্লোক পর্যন্ত আমার আগের দুটি পর্বে পাঠ করা এবং অর্থ বলা হয়ে গেছিল। আজকের পর্বে আমি উনিশ থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করে যাব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। আপনারাও আমার সাথে এই Gita নিয়ে বসবেন এবং আমার সাথে সাথে আপনারাও পাঠ করবেন, কারণ প্রত্যেক প্রত্যেক দিন পাঠ করা এবং পড়া, স্মরণ মনন করা একান্ত প্রয়োজন। তবেই আমরা গীতার আসল অর্থ বোধগম্য করতে পারবো এবং আমাদের Gita পাঠের অভ্যাস তৈরি হবে। ঠিক ঠিক আমি পাঠ শুরু করছি, আপনারাও পাঠ করবেন। উনিশ নম্বর শ্লোক থেকে পাঠ করছি। শ্রী ভগবান উবাচ হন্ততে কথয়িষ্যামি দিব্যা হ্যাত্মবিভূতয়ঃ প্রাধান্যতঃ কুরু শ্রেষ্ঠ নাস্তন্তো বিস্তরস্য মে। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতঃ অহমাদিশ্চ মধ্যं চ ভূতানামন্ত এব চ। আদিত্যানামহং বিষ্ণুঃ জ্যোতিষাং রবিরংশুমাन् মরীচির্মরুতামস্মি নক্ষত্রাণামহং শশী। বেদানাं সামবেদোऽস্মি দেবানামস্মি বাসবः ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশো যক্ষরক্ষসাं বসূনাং পাবকশ্চাস্মি মেরু শিখরিণামহम्। পুরোধসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিং সেনানীনামহং স্কন্দঃ সরসামস্মি সাগরः। মহর্ষীণাं ভৃগুরহং গিরামস্মি কমৎসরं যজ্ঞানাं জপযজ্ঞোऽস্মি স্থাবরাণাं হিমালয়ः। অশ্বত্থ সর্ববৃক্ষাণাं দেবর্ষীণাं চ নারদः গন্ধর্বাণাं চিত্ররথः সিদ্ধানাं কপিলো মুনিঃ। উচ্চৈঃ স্রবসমশ্বানাं বিদ্ধি মামমৃতোদ্ভবम् ঐরাবतं গজেন্দ্রাক্ষং নরাণাং চ নরাধিপম আয়ুধানামহং বজ্রং ধেনুনামস্মি কামধুক্ প্রজনশ্চাস্মি কন্দর্পঃ সর্পাণামস্মি বাসুকিঃ অনন্তশ্চাস্মি নাগানাং বরুণো যাদশামহं পিতॄণামর্যমা চাস্মি যমঃ সংযমতামহम् প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালয় কলয়তামহं মৃগাণাং চ মৃগেন্দ্রোऽহং বৈনতেয়শ্চ পক্ষিণাম। আমি আজকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ সমাপ্ত করলাম। প্রতি শ্লোক পাঠ করে আমি অর্থ বলব। শ্রী ভগবান উবাচ, উনিশ নম্বর শ্লোক পাঠ পাঠ করছি। হন্ততে কথয়িষ্যামি দিব্যা হ্যাত্ম বিভূতয়ঃ প্রধানত কুরুশ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্যমে। উনিশ নম্বর শ্লোকে ভগবান এবার নিজের বিভূতি বলতে শুরু করলেন। অর্জুন জিজ্ঞেস করেছিল যে আপনার কিসে কিসে আপনাকে স্মরণ করলে আপনার ধ্যান করতে পারবো। ভগবান এবার নিজের বিভূতি বলছেন। তো ভগবান এখানে এক উনিশ নম্বর শ্লোকে বলছেন, শ্রী ভগবান বললেন, আচ্ছা আমি তোমার প্রধান প্রধান দিব্য বিভূতি সকল বলিতেছি, কারণ আমার বিভূতি অন্ত নেই, সুতরাং সংক্ষেপে বলছি। ভগবানের বিভূতির অন্ত নেই, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়েই ভগবানের বিভূতি, ভগবানের স্বরূপ বিস্তার করছে। সেই জন্য ভগবানের এত বিভূতি বলা সম্ভব নয়, সেই জন্য ভগবান বিশেষ বিশেষ কিছু বিভূতি বলছেন, সংক্ষেপে বলছেন। তো সেটা উনিশ নম্বর শ্লোকে ভগবান বললেন বললেন। এবার কুড়ি নম্বর শ্লোকে বিভূতি বলা শুরু করলেন। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিতঃ অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্ত এব চ। কুড়ি নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, সর্বভূতের হৃদয়ে অবস্থিত আত্মা আমি আত্মারূপে সর্ব সর্বভূতের হৃদয়ে অবস্থিত। আমি সর্বভূতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয় কারণ, অর্থাৎ সৃষ্টি, স্থিতি, প্রলয় কর্তা ভগবান। এটা একটু আলোচনা করিনি। ভগবান বলছেন কুড়ি নম্বর শ্লোকে, হে অর্জুন, সর্বভূতের হৃদয়ে অবস্থিত আত্মা, আমি আত্মারূপে সর্বভূতের হৃদয়ে অবস্থিত আছি এবং সর্বভূতের সৃষ্টি, স্থিতি, প্রলয়ের কারণ আমি। আমার থেকেই সৃষ্টি হয়, আবার প্রলয়কালে আমাতেই এসে সকলে বিলীন হয়ে যায়। কুড়ি নম্বর শ্লোক হয়ে গেল। একুশ নম্বর শ্লোক পড়ছি। আদিত্যানামহং বিষ্ণু জ্যোতিষাং রবিরংশুমান মরীচির্বরুতামস্মি নক্ষত্রাণামহং শশী। একুশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, দ্বাদশ আদিত্যের মধ্যে আমি বিষ্ণু নামক আদিত্য, জ্যোতিষ্ক গণের মধ্যে আমি সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্র গণের মধ্যে আমি চন্দ্র।
বাইশ নম্বর শ্লোক পড়ছি। বেদানাং সামবেদোস্মি দেবানামস্মি বাসবঃ ইন্দ্রিয়ানাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। বাইশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, বেদ সমূহের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়গণের মধ্যে আমি মন এবং ভূতগণের আমি চেতনা অর্থাৎ জ্ঞান শক্তি রূপে বিরাজ করি। আমাদের সবকিছুর মধ্যে ভগবান আছে, এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্থান নেই যেখানে ভগবানের শক্তি নেই, ভগবান সেখানে অবস্থিত নয়, এমন কোনো বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো স্থান নেই। সে কথাই ভগবান বারবার বলেছেন, এখনো বলছেন। তো বেদ, এখানে বাইশ নম্বর শ্লোকটা একটু আলোচনা করি। বেদ সমূহের মধ্যে আমি সামবেদ। সামবেদ কেন বললেন? কেন? কারণ সামবেদ হচ্ছে গীত প্রধান। যারা ভক্তি মার্গের ভগবানের আরাধনা করে, সাধনা করে, তারা এই গানের দ্বারা, গানের দ্বারা ভগবানের স্তুতি করে ভগবানকে আনন্দ দিয়ে তারা এই পথের সাধনা করেন এবং এই পথের তারা ভগবানের নিত্য পূজা, নিত্য আরাধনা ভগবানের গানের মাধ্যম দিয়েই করেন ভগবান। কারণ ভগবান গান অত্যন্ত ভালোবাসেন। ভগবানের কাছে কোনো ভক্তিমূলক গান গেয়ে শোনালে ভগবান অত্যন্ত প্রীত হন। এই নিয়ে অনেক কাহিনী আছে, সেটা পরে কখনো বলবো, আজকের এখানে স্থলে সময় কম, বলা যাবে না। তো সেইখানে এইখানে সেই জন্য ভগবান বললেন আমি সামবেদ, সামবেদে যে সামবেদ হচ্ছে গীত প্রধান, সেই জন্য ভগবান বলছেন যে আমি বেদের মধ্যে সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়গণের মধ্যে আমি মন এবং ভূতগণের আমি চৈতন্য রূপে অর্থাৎ জ্ঞান শক্তি রূপে বিরাজ করি। বাইশ নম্বর শ্লোক হলো। তেইশ নম্বর শ্লোক পড়ছি। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশো যক্ষ রক্ষসাম বসূনাং পাবকশ্চাস্মি মেরু শিখরি নামাম। তেইশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ রক্ষের মধ্যে আমি কুবের, অষ্ট বসুর মধ্যে আমি অগ্নি এবং পর্বতগণের মধ্যে আমি সুমেরু। যেখানে যা যত শ্রেষ্ঠ, যত শ্রী শক্তি সম্পন্ন, যত গুণসম্পন্ন, সমস্ত মধ্যে ভগবানের শক্তি সামান্য রূপে হলেও আছে, তাই জন্য তারা শ্রেষ্ঠ। এটাই মনে করতে হবে। এখানে সেই কথাই ভগবান বলেছেন। এমনিতে তো সব সব প্রাণীর মধ্যে সব জায়গায় ভগবান আছেন, কিন্তু যে যেখানে যতটা যার গুণসম্পন্ন, যে শ্রেষ্ঠ, তার মধ্যে ভগবানের সামান্য বিভূতি আছে, সামান্য অংশ বিভূতি আছে, শক্তি আছে, সেই জন্যই সে শ্রেষ্ঠ। চব্বিশ নম্বর শ্লোক পড়ছি। পুরোধ শাঞ্চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানী না মাং স্কন্দ সরসামস্মি সাগর। চব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে পার্থ, আমি পুরোহিতগণের মধ্যে প্রধান বৃহস্পতি জানবে, আমি সেনাগণের মধ্যে দেব সেনাপতি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সমুদ্র সাগর। পঁচিশ নম্বর শ্লোক পড়ছি। মহর্ষি নাম ভৃগুরাং গিরামস্মে কমক্ষরম যজ্ঞানাম জপ যজ্ঞোস্মি স্থাবরানাং হিমালয়া। পঁচিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, মহর্ষি গণের মধ্যে আমি ভৃগু, কারণ ভৃগু অত্যন্ত তেজস্বী ঋষি ছিলেন, সেই জন্য বলছে মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, শব্দ সকলের মধ্যে আমি এক অক্ষর ওঙ্কার, যজ্ঞ সকলের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবরের মধ্যে আমি হিমালয়। এটা একটু আরেকবার বলে নিই। মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, কারণ ভৃগুর অত্যন্ত তেজস্বী ঋষি ছিলেন, সেই জন্য ভগবানের কিছু অংশ, কিছু শক্তি তার মধ্যে আছে, তাই তার অত তেজ, অত জ্ঞান, অত তার শক্তি। সেই জন্য ভগবান বলছেন মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, শব্দ সকলের মধ্যে আমি এক অক্ষর ওঙ্কার, ওং শব্দ মধ্যে ভগবানের শক্তি আছে, তাই ভগবান ওঙ্কার। যজ্ঞ সকলের মধ্যে আমি জপ যজ্ঞ, অনেক রকম যজ্ঞ আছে, আমরা আগে চতুর্থ অধ্যায় পড়েছি, অনেক রকম যজ্ঞ আছে। সেই যজ্ঞের মধ্যে ভগবান বলছে আমি জপ যজ্ঞ, জপ করা, ভগবানের নাম জপ করাটাও যজ্ঞ বলা হচ্ছে। এই জপ যজ্ঞকে শ্রেষ্ঠ বলছেন ভগবান, কারণ এই জপ যজ্ঞের মধ্যে কোনো হিংসা বা কোনো কষ্ট, ব্যাধি, ব্যথা হয় না। নির্বিকার ভাবে মানুষ সব সময় নিরন্তর তার নাম জপ করতে পারে যে কোনো অবস্থায়। সেই জন্য ভগবান বলছেন যজ্ঞ সকলের মধ্যে আমি জপ যজ্ঞ। ভগবান জপ যজ্ঞ রূপে আমাদের অন্তরে বিরাজ করেন। আমরা যে ভগবানের নাম জপ করি একান্ত মনে, সেই তার মধ্যে ভগবানের শক্তি আছে বলে আমরা জপ করতে পারছি, সেটাই ভগবান বলছেন এখানে। যজ্ঞ সকলের মধ্যে আমি জপ যজ্ঞ, স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয়। ছাব্বিশ নম্বর শ্লোক পড়ছি। অশ্বত্থ সর্ববৃক্ষাণাম দেবর্ষি নাঞ্চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথঃ সিদ্ধানাং কপিলো মুনি। ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন আমি বৃক্ষ সকলের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ, সিদ্ধ পুরুষগণের মধ্যে কপিল দেব। এনাদের প্রত্যেকের মধ্যে ভগবানের অংশ আছে, তাই এনারা এত মহান। সেটাই ভগবান এখানে, যেখানে যত মহান, যত বৃহৎ, যত শক্তিশালী, সেখানে বুঝতে হবে ভগবানের সামান্য শক্তি তাদের মধ্যে বিদ্যমান, তাই তো তারা শক্তিশালী, মহান। সাতাশ নম্বর শ্লোক পড়ছি। উচ্চৈঃ শ্রব সমস্বানাং বিদ্ধি মাম মিতোদ্ভবম ঐরাবতং গজেন্দ্রানাং নরানাং চ নরাধিপম। সাতাশ নম্বর শ্লোকে ভগবান বলছেন অশ্বত্থ গণের মধ্যে আমি সমুদ্র মন্থনকালে উত্থিত উচ্চৈশ্রবা, উচ্চৈশ্রবা হর্ষ আমি, ভগবানের শক্তি তার মধ্যে আছে। সেই জন্য ভগবান বলছেন যে অশ্বত্থ অমৃত মন্থনকালে সমুদ্র থেকে উত্থিত অশ্বত্থ উচ্চৈশ্রবা এবং হস্তিগণের মধ্যে ঐরাবত এবং মনুষ্যগণের মধ্যে আমি রাজা বলে জানবে। সাতাশ নম্বর শ্লোক হলো। আঠাশ নম্বর শ্লোক পড়ছি। আয়ুধা নামহং বজ্রং ধেনু নামস্মি কামধুক প্রজনশ্চাস্মি কন্দর্পঃ সর্পনা নামস্মি বাসুকি। আঠাশ নম্বর শ্লোকে ভগবান বলছেন আমি অস্ত্রসমূহের মধ্যে বজ্র, ধেনুগণের মধ্যে কামধেনু, আমি প্রাণীগণের উৎপত্তি হেতু কাম এবং আমি সর্পগণের মধ্যে বাসুকি।
এটা একটু আলোচনা করে নিই। ভগবান বলছেন আঠাশ নম্বর শ্লোকে, আমি অস্ত্র সময়ের মধ্যে বজ্র, বজ্রের মধ্যে ভগবানের শক্তি নিহিত আছে, তাই জন্য তা অতি তা শক্তিশালী। ধেনুগণের মধ্যে কামধেনু, আমি প্রাণীগণের উৎপত্তি হতু কাম, অর্থাৎ ধর্ম নিষিদ্ধ কাম নয়, ধর্ম অনিষিদ্ধ, ধর্মের নিয়ম মেনে যে কাম করা হয় সেই সেইটাই হচ্ছে ভগবান সেই কাম বলছে, সেই কাম মানে ভগবানের শক্তি আছে। ধর্ম পালন করে যে কাম প্রবৃত্তি মানুষের মধ্যে জাগ্রত হয়, ধর্মবিহিত, ধর্ম নিষিদ্ধ নয়, ধর্মবিহিত যে কাম মানুষ মধ্যে প্রবৃত্তি আসে সেটা হচ্ছে ভগবান বলছে তার মধ্যে আমার শক্তি আছে। ধর্মবিহিত, ধর্ম নিয়ম পালন করে যে কাম মানুষের মধ্যে জাগ্রত হয় সেই কাম হচ্ছে ভগবানের শক্তি আছে তার মধ্যে। এবং ধেনুগণের মধ্যে কামধেনু, প্রাণীগণের উৎপত্তি হেতু কাম, এবং সর্পগণের মধ্যে আমি বাসুকি। আঠাশ নম্বর হয়ে শ্লোক হয়ে গেল। উনত্রিশ নম্বর শ্লোক পড়ছি। অনন্তশ্চাস্মি নাগানাং বরুণো যাদশামহম পিতৃনামর্যমা চাস্মি যম সংযমতামহম। উনত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন নাগগণের মধ্যে আমি অনন্ত নাগ, জলচরের গণের মধ্যে আমি জল দেবতা বরুণ, পিতৃগণের মধ্যে আমি অর্যমা, এবং ধর্মাধর্ম ফলদানের নিয়ন্তা আমি যম। উনত্রিশ নম্বর শ্লোক হয়ে গেল। তিরিশ নম্বর শ্লোক পড়ছি। প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালহ কলয়তামহম মৃগানাঞ্চ মৃগেন্দ্রোহং বৈনতেয়শ্চ পক্ষিনাম। তিরিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, গ্রাসকারীর মধ্যে আমি কাল, পশুগণের মধ্যে আমি সিংহ, এবং পক্ষীগণের মধ্যে আমি গরুড়। আজকের আমি এই আঠারো থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করে অর্থ বলে দিলাম। এর পরের পর্বে আমি একত্রিশ থেকে বাকি বিয়াল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করে সমাপ্ত করব। আপনারা প্রতিদিন Gita পড়বেন, প্রতিদিন Gita পড়ার বিষয়। Gita প্রতিদিন পড়লে আমরা সমস্ত রকম দুঃখ কষ্ট ব্যথা থেকে, সমস্ত রকম অশান্তি থেকে, অমঙ্গল থেকে আমরা মুক্ত হয়ে যাব। ভগবান সে কথা Gita য় বলেছেন। তাই জন্য ভক্তি ভরে Gita পড়লে আমাদের সমস্ত রকম কল্যাণ হবে। শুধু আমরা পড়বো না, আমাদের আমাদের পরিবারের সকলকে, আমাদের আত্মীয় পরিজনদেরও আমরা এই Gita র পথে উৎসাহিত করব। আমরা ভগবানের ভক্ত হয়ে, ভগবানের দাস হয়ে তার এই Gitar Bani আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে সকলের কাছে সব ঘরেতে আমরা পৌঁছে দেবো। এই আমাদের যেন আমাদের অঙ্গীকার হয়, এই যেন আমরা নিয়ম মেনে চলি। আপনাদের যদি Gita ভালো লাগে, সামান্য মঙ্গল হয়ে থাকে, তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে সব ঘরে ঘরে আমাদের এই Gita পৌঁছে যায় এবং Gita র সাথ সান্নিধ্যে থেকে Gita পাঠ করে আমরা জীবন যাপন করতে পারি। আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম।